ষড়যন্ত্রকারীরা সাবধান হুঁশিয়ার হবে। এই সমাবেশের মাধ্যমে গণভোট বাস্তবায়ন হবে। নির্বাচনের পূর্বে গণভোটের দাবি জনগণের দাবিতে পরিণত হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক গোলাম পরোয়ার। বক্তব্য রাখছেন অধ্যাপক গোলাম পরোয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।
এখানকার লোক বেশি আইছে,
জাতীয় নির্বাচনের পূর্বে
দলবদ্ধভাবে আইছে তো জমাতের
গণভোটের মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদান সহ ৫ দফা গণদাবিতে আজকের ঐতিহাসিক পল্টন মোড়ে এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি, বাংলাদেশের মুসলিম উম্মার ঐক্যের অন্যতম রাহবার পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির, আজকে মঞ্চ উপবিষ্ট এই জনসমুদ্রের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির মজলুম জননেতা ডাক্তার শফিকুর রহমান, আজকের এই জনসমুদ্রের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির আল্লামা মামুনুল হক সাহেব, আজকের এই ইতিহাস সৃষ্টিকারী মঞ্চ উপবিষ্ট সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রিয় দেশবাসী ভাই সব, আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে স্বাধীনতার ৫৪ বছর পর ঐতিহাসিক পল্টন মোড়ে এই বিশাল মহাসমাবেশ।